দিন কয়েক আগেই পূর্ব বর্ধমানের RAINA এক ব্লকের প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র পরিদর্শনে এসেছিলেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের নবনির্বাচিত সাংসদ ডাক্তার শর্মিলা সরকার এবং পরিদর্শনে এসে তিনি ক্ষোভ উগড়ে দিয়েছিলেন হাসপাতালের পরিকাঠামো এবং পরিবেশ সংক্রান্ত বিষয় নিয়ে। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার RAINA এক ব্লক হাসপাতাল চত্বর পরিদর্শনে এলেন এলাকার জনপ্রতিনিধিরা। পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের প্রতিনিধি সহ সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা গোটা হাসপাতাল চত্বর পরিদর্শন করলেন। বর্ষার মরশুমে পার্থেনিয়ামের বৃদ্ধি হয়েছে মারাত্মকভাবে এবং সেই পার্থেনিয়ামের জঙ্গলে ঢেকে গিয়েছে গোটা ব্লক হাসপাতাল চত্বর। প্রতিদিন এই হাসপাতালে বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসেন স্বাস্থ্য পরিষেবা নেওয়ার জন্য। সেই হাসপাতালের পরিকাঠামো এবং পরিবেশ যাতে পরিচ্ছন্ন রাখা যায় তার জন্য উদ্যোগ গ্রহণ করা হয়েছে। একটি স্বেচ্ছাসেবী সংস্থার সহযোগিতায় এবং এলাকার জনপ্রতিনিধিদের উদ্যোগে হাসপাতাল চত্বরকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হলো। মূলত পার্থেনিয়াম নিধন করার জন্যই এই উদ্যোগ গ্রহণ করা হয়। যেভাবে পার্থেনিয়ামের জঙ্গল হচ্ছে এবং আগাছায় ভরে যাচ্ছে গোটা এলাকা, সেই পার্থেনিয়াম নিধন করার জন্য বর্ধমানের একটি স্বেচ্ছাসেবী সংস্থা ধারাবাহিকভাবে উদ্যোগ গ্রহণ করেছেন। সেই তাদেরকে সঙ্গে নিয়েই হাসপাতাল চত্বরকে সাফসুতরো করা এবং পার্থেনিয়াম নিধনের জন্য এই উদ্যোগ গ্রহণ করা হলো। তার পাশাপাশি দীর্ঘদিন ধরে RAINA হাসপাতাল চত্বরের অপরিচ্ছন্ন পরিবেশ সম্পূর্ণ উদাসীন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বলে অভিযোগ তোলেন পরিষেবা নিতে আসা মানুষজন। সম্প্রতি সাংসদ ঘুরে যাওয়ার পর এবং আজ জনপ্রতিনিধিরা আসার আগেই হাসপাতালের তরফ থেকে সেই পরিষ্কার পরিচ্ছন্ন করার উদ্যোগ গ্রহণ করা হয় এবং সমস্ত জমে থাকা ময়লা আবর্জনা হাসপাতাল চত্বরেই আগুন লাগিয়ে দেওয়া হয়। সার্বিকভাবে গোটা ঘটনার জেরে ফের ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় মানুষজন। এতদিন পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্নতায় কোনো উদ্যোগ গ্রহণ করেননি হাসপাতালের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক। পরিদর্শনে আসার আগে হাসপাতালকে সাফসুতরো করা হয় এবং সমস্ত রকমের জঞ্জাল, ময়লা আবর্জনা এক জায়গায় জড়ো করে হাসপাতাল সংলগ্ন এলাকাতেই আগুন লাগিয়ে দেওয়া হয়। ধোঁয়ায় ভরে যায় গোটা এলাকা। তার জেরে ক্ষোভ ব্যক্ত করেছেন মানুষজন।
আজ থেকে 4 দিন ধরে, মানে সারা জীবন এখানে আমাদের বিএমএস স্যার তুষারকান্তি বিশ্বাস যিনি আছেন, বিএমএস স্যার, ওনার নাম ফুল নাম হচ্ছে তুষারকান্তি বিশ্বাস। উনি আজ থেকে 22 বছর ধরে এখানেই আছেন, ঠিক আছে। সারা জীবন আবর্জনা এই 4 দিনে আজকে পরিষ্কার হচ্ছে। হ্যাঁ, ও প্রধান সাহেব এসেছিলেন, তারপর হচ্ছে আমাদের ম্যাডাম, মানে এমপি ম্যাডাম শর্মিলা, ডক্টর শর্মিলা সরকার, উনি এসেছিলেন, বাম কাকু এসেছিলেন, ওনারা বিএমএস স্যারকে বলে গেছেন।
আজ হঠাৎ করে
তারপর ওই পরিপ্রেক্ষিতে বিএমএস স্যার নিজে লাগিয়ে 4 দিন ধরে এইসব পরিষ্কার হচ্ছে। আমরা নিজে দেখুন না, এই দেখুন, এই যে এত বছর জাম, এই যে ভ্যাট পুরো শেষ, ভ্যাট নেমে যাচ্ছে, বুঝতে পারছেন? আমরা নিজের রিয়েল দেখুন না, ওই আপনাদের ভয়ে, মিডিয়ার ভয়ে এইসব কাজ হচ্ছে।
এই যে এই প্লাস্টিক আবর্জনা হসপিটালের মধ্যে তো পুড়াচ্ছে, এগুলো তো আরও দূষণ ছড়াচ্ছে।
হ্যাঁ অবশ্যই, তা এটা আমাদের মানুষকে বাঁচানোর জন্য না, মানুষকে বেশি ক্ষতি করা হচ্ছে।
তারা সরকারের অনুযায়ী সরকার তারা জানে, ভ্যাট বিএমএস স্যার ওনারা জানেন কোথায় কী কী করতে হয় না করতে হয়, ওনারা জানেন। তাহলে সেইগুলো ওনারা করছেন না কেন? আমরা কিছু কথা বলতে গেলে আমরা সাধারণ পাবলিক, আমরা কিছু কথা বলতে আমাদের থানা পুলিশে ডাকে, পুলিশকে ডেকে আমাদের তুলে দেওয়া হয় আমরা প্রতিবাদ করতে গেলে।
আপনার নাম?
আমাদের পূর্ব বর্ধমান জেলা পরিষদের আমাদের রায়না ১ নম্বর ব্লকের যে রায়না প্রাথমিক ব্লক হাসপাতাল আছে, সেই ব্লক হাসপাতালে আমরা বিশেষ পরিদর্শন এবং তার সঙ্গে আপনারা জানেন যে মূলত পার্থেনিয়াম এই মুহূর্তে আমাদের পরিবেশকে একটা খুব খারাপ জায়গায় পৌঁছে দিয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে স্বাস্থ্যক্ষেত্রে বা যেখানে যেখানে স্বাস্থ্যকেন্দ্র আছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে কিন্তু আজকে পার্থেনিয়াম ছেয়ে গেছে, যেটা আমরা কেউ বুঝতে পারছি, সাধারণ মানুষ জানা যে এই পার্থেনিয়াম আমাদের কাছে কতটা ক্ষতিকর। সেই জন্য আমাদের জেলার একটি এনজিও, তাদেরকেও বলেছিলাম যেহেতু আমি ব্লক হাসপাতালে যাব, সেখানে মানুষের সাথে কথা বলবো, হাসপাতালের পরিষেবা আমাদের রাজ্য সরকার যে আজকে যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছে, সেখানে মানুষ কতটা সচেষ্ট, মানুষ কতটা খুশি, মানুষের সাথে কথা বললাম, ডাক্তারবাবুদের সাথে কথা বললাম, তার সঙ্গে একদম পার্থেনিয়ামকে কীভাবে আমরা নির্মূল করব একদম সহজ পদ্ধতিতে লবণকে ব্যবহার করে, যাতে আমাদের ইকো সিস্টেমটা ঠিক থাকে, ইকো ফ্রেন্ডলি পরিবেশটা ঠিক থাকে, যে বিষ প্রয়োগ করতে গিয়ে গবাদি পশুর ক্ষতি হতে পারতো সেই সব না করে, যাতে কোনো চাষির ক্ষতি না হয়, যাতে সেই এলাকার বসবাসকারী মানুষের কোনো ক্ষতি না হয়, তার জন্য।
ভ্যাটের যা যা মেটেরিয়াল আছে এখানে হসপিটাল দেখতে হবে, তার মধ্যে প্লাস্টিক ওয়েস্ট আছে কিনা। প্লাস্টিক যদি থাকে তাহলে সেটা ভ্যাটে পোড়ানো যাবে না, সেটা আমি দেখে নিচ্ছি।
সেটা হসপিটালের ভেতরে পুরানো হচ্ছে এবং এখনও চলছে পুরানোর কাজ, এই মুহূর্তে চলছে।
ঠিক আছে, যদি হয়ে থাকে আমরা দেখে নিচ্ছি, এটা আমরা বলে দিচ্ছি।